হাই ফ্রেন্ডস, বরাবরের মতো সূর্য প্রণাম করে সকলের জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজ একটি ব্লগ ভিডিও শুরু করলাম অনেক অনেক দিন পর। আজ ব্যাঙ্গালোরের ছাদ থেকে নয়, আজ আমার বর্ধমানের ফ্ল্যাটের ছাদ থেকে এই ভিডিওটি শুরু করলাম। আমার হাজবেন্ড ছাড়া প্রথম ব্লগ ভিডিও। এখনও স্বাভাবিক হতে পারিনি, তাই ভিডিও আনতে পারছি না। শুধু ছেলের অনেক জোরাজোরিতে আজ আমার ভিডিওটা করতে হলো। আমি সকালবেলায় চলে এসেছি আমার ফ্ল্যাটের ছাদে। আমার এই রেণুকা অ্যাপার্টমেন্টের আমার সদস্যদের নিয়ে আমার যোগার ক্লাস শুরু করব বলে। আমি এখানে এসে এক মাস হলো যোগার ক্লাস শুরু করেছি, তাই শুরু করার আগে আমি ভিডিওটা শুরু করলাম। এরপর যোগা করব, করে চলে যাব নিচে। আজ আর যোগার ক্লাস দেখাবো না, তবে একদিন আমাদের সবার মিলে যোগার ক্লাস দেখাবো। আমাদের এই যে শতরঞ্জিটা মেলা আছে, এটা আবার পাতবো। একে একে আমার সমস্ত ফ্ল্যাটের আমাদের মানে পরিবারের সদস্যরা আসবে। আমি প্রায় 14-15 বছর ধরে যোগার ক্লাস করছি। এখন আমি যোগা শেখাই। আমার ফ্ল্যাটটাও এখান থেকে দেখিয়ে দিলাম, কারণ আমার ফ্ল্যাটের সামনেই বাবা বজরংবলীর মন্দির। এবার আমি চলে যাব একদম নিচে। নিচে এসে অনেক কাজই করলাম, কারণ ছেলে এখন মায়ের জন্য ওয়ার্ক ফ্রম হোম করছে। পুজোয় আসার পর ছেলে কয়েকদিনের জন্য গেছিলো ব্যাঙ্গালোর, আবার চলে এসেছে এবং বাড়ি থেকেই অফিস করছে। তাই সেই আগের মতোই আমার ছেলের আর আমার হাজব্যান্ডের প্রিয় সেই চিকেন রান্নাই করছি, আর একই প্রসেসে। কিন্তু মনের মধ্যে অসংখ্য অসংখ্য স্মৃতি এসে মনকে একদম অশান্ত করে তুলছে। অনেক চেষ্টা করছি যে আর আমি মন খারাপ নিয়ে থাকবো না, পারছি কিন্তু অনেক সময় পারছি না, জানি না হয়তো কোনো দিনই পারবো না একদম স্বাভাবিক হতে। সেই গোটা গরম মশলা এখনও খুঁজে খুঁজে বার করছি। এইসব আমার হাজব্যান্ড নিজের হাতে সাজিয়ে রেখে গেছে। ছেলে একদম মন খারাপ করতে দেয় না, তাই ছেলের কাছে কোনো মন খারাপ করতেই পারি না। এই রান্নাঘরে এই মডুলার কিচেন সব নিজের হাতে সাজিয়ে গুছিয়ে রেখে গেছে ছেলে আর ছেলের মায়ের জন্য। শুধু 1.5 মাস এই ফ্ল্যাটে থেকেছিল আমার হাজব্যান্ড, তারপর চলে গেছিলাম সেই বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে আমার হাজব্যান্ডের ক্যান্সারের চিকিৎসার জন্য। কিন্তু অনেক চেষ্টা করেও পারিনি আর এই বর্ধমানের বাড়িতে ফিরিয়ে আনতে। তবে আছে সব সময় আমাদের ঘরের প্রতিটি কোনায় কোনায়, এবং সব সময় আমাদের আগলে রেখেছে আর সব সময় আমাদের দেখছে, শুধু আমরা দেখতে পাচ্ছি না। তাই চেষ্টা করছি এবং করব যে খুব তাড়াতাড়ি ভিডিও আনতে, কিন্তু কী করে যে করব কোনো নিশানাই খুঁজে পাচ্ছি না। জানি সবাই এখন রান্না শুরু করেছে, প্রতিদিনই রান্না করছি কিন্তু দেখাতে পারি না। আজ একটু এলাম, অনেক দিন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। ছেলে খুব বকছে যে তুমি শরীর খারাপ করছো, তুমি ভিডিও করো, শরীর ভালো থাকবে। সত্যি আমি ভিডিও করলে শরীর ভালো থাকে, অন্ততপক্ষে কিছুটা সময় আমি খুবই শান্তি পাই। তাই সবার কাছে আমার অনুরোধ, সবাই আমার এইভাবে আমার পাশে আর সাথে থেকো। আমাকে অনেকেই ভুলে গেছো, তাই এসো আমার বাড়িতে। আমি হয়তো এখন যেতে পারছি না, চেষ্টা করছি খুব, কিন্তু সবার বাড়িতে আমি সবসময় থাকবো।
তাই কাছে দূরে দেশে বিদেশে আমার যেখানে বন্ধুরা আছো, আমার আত্মীয় স্বজন সবাই আছো, তাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে সবসময় এইভাবে এত সান্ত্বনা দেওয়ার জন্য। তাই আমি বড়দের সবসময় ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটোদের অসংখ্য ভালোবাসা জানাই। আমার চিকেনটা কড়াইটা একদম ছোট হয়ে গেছে, তাই আমি এটাতে ঢেলে নিই। ছেলে বলছে মা বড়টায় ঢেলে নাও, কারণ এখানে এসে বিশেষ কিছু জিনিস এখন তো কেনা হয়নি, চলে গিয়েছিলাম। তা ছেলে আসার পর সব একে একে সবই করে দিয়েছে। এই ডাইনিং টেবিলটা এই আসে, এই এলো, পুজোর পরই এলো। সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু আমি সবটুকু ঠিকঠাক এখনও হতে পারছি না। আগের মতন আকাশ বাতাস সব কিছু যেখানে যা ছিল সব নিজের নিজের ভঙ্গিমায় একই রকম আছে, শুধু আমার জীবনটা উলট পালট হয়ে গেছে অনেকটাই। তবে জানি সবার ভালোবাসায়, দয়া আর প্রার্থনায় নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে। পাশেই জিটি রোড, অনেক শব্দ আসছে, তাই সাউন্ডটা আমি একদমই মিউট করে দিলাম। এই সামনে জিটি রোড, বাবা বজরংবলীর মন্দির, এসব দেখি আমার সেই ব্যাঙ্গালোরের মতন এখানেও মন শান্ত করছি। তারপর রান্না হয়ে গেছে, আমার খাবার টেবিলে নিয়ে চলে এসেছি। কারণ এবার ছেলেকে খেতে দেবো, ওর টিফিন আওয়ার আরম্ভ হয়ে যাবে। তাই সবাই দুপুরের লাঞ্চ শুরু করো। দেখো এই গ্লাস দুটো হাজব্যান্ড থাকতে খুব একটা ব্যবহার করা হয়নি, তাই এখন টেবিলে রেখি। ছেলে আর আমি এই গ্লাস দুটোতেই জল খাচ্ছি, কারণ আমাদের সময়ের বড়ই অভাব আর সময় আমাদের খুবই কম। তাই এবার ঠিকই করেছি, সময় থাকতে থাকতে সমস্ত কিছু উপভোগ করে নেব, যেটা আমার হাজব্যান্ড একদমই করতে পারেনি।
তাই সবাই আবারও খুব প্রার্থনা আর দয়া করো যেন আমার হাজব্যান্ডও উপরে খুব ভালো থাকে আর আমরা সবাই যেন খুব এইভাবেই ভালো থাকি আর সবাই সবার পাশেও সাথে থাকি। দেখো আমার ঘরের বিছানাটা একদম অগোছালো, কারণ কাগজপত্র নিয়ে এখন শুধুই ছোটাছুটি করতে হচ্ছে। তাই সেসব কাজ সারতে সারতে এবার খাবার টেবিলে খাবার সার্ভ করার জন্য চলে এলাম। তাই আর ভিডিও বড় করব না। আর একবার সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই সব সময়।